গাইস রাস্তায় ভাই কলজাটা কাঁপতে আছে ভাই, ভিডিও করা যায় না ভাই। রাস্তায় ভিডিও করতে গেলে অনেক মানে ভাই কলজে মলজে কাঁপে ভাই। এই দেখেন, দেখছেন ভাই কি পরিমাণ লোক।
তোমার কি কি ভালো লাগে টোটাল এভারেজ?
ঘুরতে গেলে আর শপিং করতে, আর আমার মার কাছে
হ্যাঁ, শপিং করতে ভালো লাগে, এটা কেমন? এটা তো বললাম না।
শপিং করতে মানে জামা কাপড় কিনতে, মেকআপ মেকআপ হয়ে গেছে, মেকআপ হবে এই জায়গা কাটো আবার হয় নাই।
এইটা মনে কর কাটা হয়ে গেছে।
আরে কাটো হয় নাই, আবার দিকে নতুন করে হয় নাই।
কেন
মেকআপ বলছি, এইটা মেকআপ না, মেকআপ বলতে হবে, মেকআপ
মেকআপ মেকআপ ওইসব এক হইছে স্যার
মেকআপ না না কাটলে ওইটা আমি ছাড়তে দিব না কিন্তু। মনে রাখি, আর কোনো কথাই কম না তোর ক্যামেরায়।
পারবো না
শয়তান, আমি আর কথাই কম না।
গাইজ, আর পারা যাইতেছে না গাইজ, আজকে যাই লাগবে যা দেখতেছি। তো চলেন গাইজ, আমি কিন্তু গাইজ একটা কথা বলি, বাইরে মনে করেন আউটডোর মতলব মার্কেটে এদিকে যাই জীবনও মনে করেন ভিডিও করি নাই, ব্লগ বানাই নাই জীবনও।
আজকে বানাবো ইনশাআল্লাহ।
আজকে বাইরে যাব, আজকে বাইরে যাই ব্লগ করবো, দেখবো লোকজন তো ভাই চারিদিকে তাকাই থাকবে না ভাই। এগুলো আমার কাছে মানে খুব
আনইজি ফিল দেয় না,
যতই আনইজি ফিল করা লাগবে ভাই, দেই তারপরেও চেষ্টা করবো পুরা। তো গাইজ ফাইনালি চলে যাচ্ছি মার্কেটে। গোয়া
তারপর তোমার টাকা সব উড়াবো
এটা কোনো কথা গাইজ, দেখি
এদিক টাকা কেন গাইস?
না,
এই দেখেন ফাইনালি চলে আইছি। এই যে কুলসুম আর আমি এই যে চলে এলাম। এই দেখেন গাইস, এনতে কি কেনা যায়, ভালো ভালো মালামাল আছে। জামা কাপড় কিনবে নাকি দেখি, কি কিনবি
অনেক কিছু কিনবো। এত
দেখি গাইস কি কেনা যায়।
বন্ধ।
গাইস রাস্তায় ভাই কলজাটা কাঁপতে আছে ভাই, ভিডিও করা যায় না ভাই। রাস্তায় ভিডিও করতে গেলে অনেক মানে ভাই কলজে মলজে কাঁপে ভাই। এই দেখেন, দেখছেন ভাই কি পরিমাণ লোক। গাইস কুলসুম পছন্দ করতে আছে কোনটা দেখি কি পছন্দ করে। এখানে অনেক মনে করেন জামা কাপড় আছে মেয়েদের, ছেলেদের, মেয়েদের তা বেশি, সেই জন্য এই জায়গায় নিয়ে এসেছি, মেয়েদের তা বেশি ভাই। রাস্তায় ভিডিও করতে গেলে ভাই কলজে কাঁপে ভাই, মানে এখনো ওরকমের কনফিডেন্স লেভেল হয় না। এটা কিন্তু ভয়েস ওভার দিচ্ছি না ভাই, একদম সামনাসামনি বলতেছি ভাই, বুঝছেন? এই দেখেন সামনাসামনি বলতে আছি ভাই, কত পরিমাণ লোক।
এর ভিতরে ভাই বললে দিতেছি, মানে কনফিডেন্স লেভেল বাড়তে আছে ভাই আস্তে আস্তে। কি গো হয় গো?
হয়।
গাইস এটা পছন্দ করছে এই শাড়িটা।
ওই জায়গাও আছে, ওই দিকে, ওই দিকে আছে।
কোথায়? ওদিকে নাই, ওদিকে নাই।
তাই ওনার বলো এই হলুদ লাগবে, তারপরে এই ব্লু লাগবে,
কি কি কালার লাগবে? এই শাড়িটা পছন্দ হয়েছে গাইস, হলুদ ব্লু। আচ্ছা গাইস দেখি ভিতরে দেখি খুঁজছেন।
ব্লু, তারপরে হইলো পিঙ্ক, এই তিনটা মিক্স।
আচ্ছা গাইস সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাসায় যেতে পারলাম না। এখন যাবো বাসা, আস্তে আস্তে বাসার দিকে। সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত। এই তো গাইস বাসা বাড়ির দিকে চলে আইছি, মার্কেট থেকে বাসা বাড়ির দিকে চলে এলাম। এই যে বাসার সামনে, আর একটু সামনে গেলেই বাসায় চলে আইছি। তো চলেন বাসায় যাই দেখাই কি কি কিনলাম। গাইস টোটাল এই কটা কিনলাম, আরো এদিকে আছে ব্যাগে অনেকগুলো, সবগুলো তো আর বাই করা যায় না। এই যে এই কটা বাই করলাম, এই কটা দেখেন। তো বাই।